খান থেকে পথ চলা শুরু। না পারবে, দোকানে কেকের মতনই হয়েছে।
হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। তো তোমরা কেমন আছো? I hope তোমরা ভালো আছো। তোমাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটি শুরু করছি। আজ ফার্স্ট জানুয়ারি, নতুন বছরে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো। তো আজকের ব্লগটি শুরু করছি সকাল থেকে। তো সকালে উঠে গেছি তাড়াতাড়ি, এবারে ব্রাশ করে নিয়ে চা করতে গেছি, দেখি গ্যাস শেষ, তো কী হবে। তো এবারে তোমাদের দাদাভাইকে আমি বলতে গেছি গ্যাস শেষ, এবারে গ্যাস ভরাতে তো হবে, তো গ্যাস ভরাতে চলে গেলো। আমি এপাশে হচ্ছে সব কাজ রেডি করে এবারে চান করতে চলে এলাম। তো চান করে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমার স্নান করা হয়ে গেছে, এসে দেখি হচ্ছে তোমাদের দাদা ভাই গ্যাস নিয়ে চলে এসেছে। এখন গ্যাস ঠিক করছে, না হলে কি করে রান্না করবো নতুন বছরে। আর কি গ্যাসটা ঠিক করো, আমি ধরে পূজা করছি, ঠিক করে রাখো, মাঝের দিকে একটু দাও। তো পূজা করা হয়ে গেছে আর গপুকে খাবারও দেওয়া হয়ে গেছে। এবার আমি খাবো। কেক করেছিলাম রাত্রিবেলায়, এই যে এখন হচ্ছে কেক খাবো। সকাল সকাল খেয়ে নিয়েছে কেক, এখন হচ্ছে আমি একটু খাইয়ে দিচ্ছি। না কেমন লাগছে বলো? বলো, আমি খেয়ে নিই।
ভালো না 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 না।
এই তো হয়ে গেল।
কি?
একবারে দোকানের মতনই হয়েছে।
আগে আমি করবো।
রেসিপিটা পরে আমি শেয়ার করবো একদিন, তোমরা দেখে নেবে, দেখে বুঝতে পারবে দোকানে কেকের মতনই হয়েছে। এপাশে বুনু সিরিয়াল দেখছে আর তোমাদের দাদা ভাই সিরিয়াল দেখছে। এখন দোকান যাবে। তো বুনু হচ্ছে কলা পাতা কাটতে চলে এসেছে, ওখানে বুনুর বান্ধবীদের সাথে হচ্ছে পিকনিক করবে এই জন্য। এই পাশে এই পাশে হচ্ছে কলা পাতা কাটলাম। বুনু কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
হরে কৃষ্ণ। জানালা খুলে রাখি।
খেতে দিয়েছিলাম তো এই জন্য হচ্ছে দরজা দিয়েছিলাম, তারপরে দরজা খোলার সময় হচ্ছে হরে কৃষ্ণ বলতে হয়, এই জন্য হরে কৃষ্ণ বললাম। এখন হচ্ছে আমি বুনু আমরা ছাদ যাবো, মুড়ি খাবো।
তো এখন হচ্ছে মুড়ি আর জল নিয়ে ছাদে উঠছি, একবারে জামা কাপড় মেলে মুড়ি খেয়ে নিচে নাম। মুড়ি মাখানো হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়া হবে। বুনু আর আমি খাবো এখন। আর এখানে রোদ তাপবো। গোলাপ ফুল আছে, তারপরে এ পাশে হচ্ছে রান্না বস করে দিয়েছি, এবারে তরকা আলু আর পনির। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে মনটা কেমন করতেছিল, এই জন্য তোমাদের দাদাভাইকে বললাম, বলছি চলো একটু ঘুরতে যাবো। তো আমি আর তোমাদের দাদাভাই আর বোনও হচ্ছে ঘুরতে যাচ্ছে। এই যে বোনু এখানে বসে আছে। এতে গোলাপ কালার করেছে গাড়িতে, এই যে আগের জনটা যাচ্ছে কালার করেছে বলো। দেখ, তো আমরা পুরাতন ঝাড়গ্রাম চলে এসেছি, সাবিত্রী মন্দিরে একটু ঢুকবো। জনখান থেকে পথ চলা শুরু, সেখানে আমরা কতদিন পরে আসছি। তো সাবিত্রী মন্দির চলে এসেছি, এখানে হচ্ছে একটু প্রণাম করবো। আর এখান থেকে আমাদের বিয়ে হয়েছিল, এখান থেকে পথ চলা শুরু হয়েছিল, এখানকে আমরা এসেছি। আর দেখতে পাচ্ছি এই পাশে গার্ডেনটা দারুণ সুন্দর। এই পাশে চন্দ্রমল্লিকা যখন ফুলগুলো ফুটবে দারুণ দেখাবে। দেখো তোমাদের সাথে মন্দিরটা শেয়ার, দেখো দেখাচ্ছি, দর্শন করিয়ে দিচ্ছি মায়ের। এখানে কেউ যদি মানত করতে চায় এখানে হচ্ছে বাঁধে। আর ফুলগুলো দেখছেন দারুণ, ওয়াও। এপাশে মন্দির আছে দুর্গা মন্দির, দুর্গা পুজোর সময় পুজো হয় এখানে। সাথে শেয়ার কর। মন্দির থেকে হচ্ছে বেরিয়ে গেছি। এই পাশে হচ্ছে মন্দিরে এখন আস্তে আস্তে মানে আরতি টাইম, তো এই জন্য হচ্ছে অনেক লোক আসছে। আমরা বেরিয়ে গেছি, সন্ধ্যা দিয়ে টাইম হয়ে গেছে এই জন্য। আর হচ্ছে এখন তো আমাদের পূজা দিতে নেই না, এক বছর হয়নি, আমার কাকি শাশুড়ি মা মারা গেছিলো, এই জন্য দিলাম। আর এই পাশে দেখতে পেয়েছি কার্তিক সোনাকে গাছের গাছের তলায় দিয়ে দিয়েছে। আমরা সাবিত্রী মন্দির থেকে বেরিয়ে গেছি, এখন শ্মশান কালী মন্দিরে যাব।
তারপর দাদা একদম বলছে, আমি বলছি মন মখানে বলছি মন্দিরে
পুকুরটা কি কিউট দেখো। এখানে সিনেমা হল আছে। আমরা এখানকে চলে এসেছি শ্মশান কালী মন্দিরকে, দেখতেই পাচ্ছ। মন্দির এখন হচ্ছে বন্ধ আছে, ছটার দিয়ে খুলবে।
মন্দির খোলা নেই তো এই জন্য হচ্ছে আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন আমরা স্মার্ট বাজারে ঢুকছি। সে কেমন করে এখানে সবজি আছে, টমাটোর, তারপরে অনেক রকমের ফল আছে, আলু, পেঁয়াজ। এখন আমরা উপরে যাব, উপরে হচ্ছে ক্রিমটা নেবো তো, তাহলে উপরে আছে, আসো। তো এই যে লেখনিটা নিলাম। তো আমাদের যখন বেবি হবে তখন এইদিকে নেওয়া হবে প্যাম্পার। এই মগগুলো কি সুন্দর সাজিয়েছে দেখুন, এইটা দেখে আকর্ষণীয় বেশি লাগছে। দেখি এদিকে এই ক্রিমটা কিনতে এসেছিলাম, কেনা হয়ে গেছে, এবারে নিচে নামছি। তো আমাদের বাজার করা হয়ে গেছে, আমরা এখন আমরা বাস স্ট্যান্ডের রাস্তা দিয়ে যাচ্ছি, আমরা বাড়ি চলে এসেছি বলতে।
আমরা বাড়ি চলে এসেছি, তোমাদের দাদা ভাইয়ের দোকান চলে গেছি। তো আজকের ব্লগতে এই পর্যন্ত, পরে নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা, হরে কৃষ্ণ।